আজ দ্বিতীয় এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার পশ্চিমবঙ্গের আবহাওয়া উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিভিন্ন রূপে প্রকাশ পেয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে আজ সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ রয়েছে। তাপমাত্রা সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এই অঞ্চলে হালকা বাতাস বইবে এবং আর্দ্রতার মাত্রা ষাট থেকে সত্তর শতাংশের কাছাকাছি। আইএমডি জানিয়েছে, দিনের শেষে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পাহাড়ি এলাকার জন্য স্বাভাবিক। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের সমতল অংশে তাপমাত্রা চব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা করবে। এখানে দুপুরের দিকে রোদের তীব্রতা বাড়তে পারে, তবে বিকালের পর থেকে আংশিক মেঘলা আকাশ দেখার সম্ভাবনা। কোচবিহারে আজ সকালের দিকে হালকা কুয়াশা দেখা গেলেও যা দুপুরের দিকে কেটে গিয়ে রোদের দেখা মিলবে। তাপমাত্রা থাকবে সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এই এলাকায় আর্দ্রতার পরিমাণ পঁচাত্তর শতাংশের কাছাকাছি থাকায় গরমের সঙ্গে অস্বস্তিও বাড়তে পারে। উত্তর দিনাজপুর জেলাতেও একই ধরনের আবহাওয়া থাকবে, তবে বিকালের দিকে বাতাসের সম্ভাবনা রয়েছে, যা কিছুটা স্বস্তি দেবে। উত্তরবঙ্গের দক্ষিণাংশের অবস্থিত দক্ষিণ দিনাজপুর এবং মালদায় গরমের তীব্রতা আরও বেশি। মালদায় সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এখানে আকাশ পরিষ্কার থাকবে এবং সূর্যের তাপে দুপুরের দিকে তীব্র দাবদাহ চলবে। দক্ষিণ দিনাজপুর জেলায় তাপমাত্রা একুশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এই সব অঞ্চলে আর্দ্রতার পরিমাণ থাকবে পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশের কাছাকাছি, ফলে গরমের অনুভূতি আরও বাড়তে চলেছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মধ্যবাংলা অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ার জন্য বলা হয়েছে, মধ্যবঙ্গের জেলাগুলিতে আজ তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে। মুর্শিদাবাদে তাপমাত্রা সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। বীরভূমের তাপমাত্রা চব্বিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এই সমস্ত অঞ্চলে দিনভর রোদের তীব্রতা থাকবে এবং আর্দ্রতা ষাট শতাংশের ওপরে থাকায় অস্বস্তি বাড়বে। নদিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আইএমডি সতর্ক করে জানিয়েছে যে এই সমস্ত অঞ্চলে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে আগামী কয়েকদিনে। পশ্চিমা অঞ্চল অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর সম্পর্কে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে গরমের তীব্রতা সবচেয়ে বেশি। পুরুলিয়ায় তাপমাত্রা পঁচিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। বাঁকুড়াতেও এই একই রকম পরিস্থিতি, সেখানে সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। পশ্চিম মেদিনীপুরের সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এই অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং রোদের তাপে গরমের অস্বস্তি চরমে পৌঁছাবে।
আর্দ্রতা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি শতাংশের মধ্যে থাকলেও শুষ্ক গরমের কারণে জনজীবনে প্রভাব পড়বে। দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা, হাওড়া এবং হুগলির জন্য বলা হয়েছে, কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ গরম এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করবে। কলকাতায় তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। আর্দ্রতা আশি শতাংশের কাছাকাছি থাকায় গরমের অনুভূতি আরও তীব্র হবে। হাওড়া এবং হুগলিতে তাপমাত্রা পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আজ আকাশ আংশিক মেঘলা থাকলেও কোথাও কোনো তেমন বৃষ্টির পূর্বাভাস নেই। উপকূলীয় দক্ষিণবঙ্গ অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সম্পর্কে বলা হয়েছে, এই সমস্ত উপকূলীয় এলাকায় সমুদ্রের প্রভাবে আর্দ্রতা বেশি থাকবে। পূর্ব মেদিনীপুরে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনায় ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। আর এই সমস্ত এলাকাগুলিতে আর্দ্রতা পঁচাশি শতাংশ পর্যন্ত উঠতে পারে, যা গরমের সঙ্গে অস্বস্তি বাড়াবে। বঙ্গোপসাগর থেকে আসা হালকা বাতাস কিছুটা হলেও স্বস্তি দিলেও দিনভর রোদের তাপ বজায় থাকবে। সামগ্রিক পরিস্থিতি এবং সতর্কতায় বিশেষজ্ঞরা জানিয়েছেন, পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও বাড়তে চলেছে। বিশেষ করে পশ্চিমা অঞ্চল এবং মধ্যবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধির বেশি সম্ভাবনা। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। অন্যদিকে তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, নওগাঁ, নীলফামারী, যশোর, ঢাকা, ফরিদপুর এবং রাঙামাটি জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অথবা হালকা বৃষ্টিপাত চলতে পারে। আগামীকাল সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিনের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে ওই দিনও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাতের পরিমাণ আরও অনেকটাই বাড়তে পারে। তবে মূলত শুষ্ক আবহাওয়ায় থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে।